নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha অ্যাস্ট্রোলজিতে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি আমার মকর রাশির বন্ধুদের জন্য। আপনাদের যদি মকর রাশি হয় সেক্ষেত্রেও ভিডিওটি আপনারা শুনতে পারেন, যদি লগ্ন হয় মকর লগ্ন, সেক্ষেত্রেও ভিডিওটি কিন্তু আপনারা শুনতে পারেন। মকর রাশি কালপুরুষের দশম রাশি এবং শনির রাশি, কর্মপ্রধান রাশি। যেহেতু দশম ঘর আমাদের কর্মের ঘর, শনি জাতক কিংবা জাতিকা আপনি, এই যে বৃহস্পতির মহাগোচর ঘটতে চলছে আগামী আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ দীপান্বিতা অমাবস্যার আগেই কিন্তু এই মহাগোচর ঘটতে চলছে। তার বারো বছরের প্রতীক্ষিত স্থানে সে প্রবেশ করছে। সবথেকে বেশি যতগুলো ঘর আছে এই ঘরটি তার সবচেয়ে বেশি পছন্দের ঘর, সবচেয়ে বেশি কমফোর্ট জোন তার এই স্থানটি। কালপুরুষের চতুর্থ ঘর কর্কট রাশি, জলতত্ত্বের রাশিতে সে প্রবেশ করতে চলছে। জুপিটার দেবগুরু বৃহস্পতি মকরের দ্বাদশপতি এবং তৃতীয় পতি, সে ঢুকছে কোথায়? মকর রাশি কিংবা লগ্নের সপ্তম স্থানে। সুতরাং এই দীপান্বিতার অমাবস্যার আগেই কিন্তু তার জীবনে, আপনার জীবনে কিছু কিছু পরিবর্তন আশা করা যায়, একটা বড় পরিবর্তন কিছু ঘটতে চলছে। যদি আপনার বার্থ চার্টে বৃহস্পতি পীড়িত না থাকে, ডেবিলিটেড অবস্থায় না থাকে এবং ষষ্ঠ অষ্টম দ্বাদশে না থাকে, এই ব্যাপারগুলো ছাড়া, এই ব্যাপারগুলো ব্যতি রেখে বাদ বাকি ক্ষেত্রে কিন্তু এই যে গোচর, বৃহস্পতির মহাগোচর আপনার ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট দিতে চলছে। বৃহস্পতি প্রথমে যদি আমরা দেখি, বৃহস্পতিকে বৃহস্পতি জ্ঞানের কারক, বৃহস্পতি ধনের কারক, বৃহস্পতি সন্তান কারক, বৃহস্পতি মানে এক্সপেনশন, বৃহস্পতি মানে গ্রোথ, বৃহস্পতি মানে প্রজ্ঞা, বৃহস্পতি বিবাহের কারক গ্রহ। সুতরাং বৃহস্পতি মানে আমাদের গুরুজন, আমাদের যে যিনি আমাদের থেকে আমাদের থেকে বয়োজ্যেষ্ঠ, তা সেও বৃহস্পতি, বা আমাদের গুরুস্থানীয় যে হোক তারা কিন্তু বৃহস্পতি। সুতরাং অত্যন্ত একটা নৈসর্গিক শুভ গ্রহ এই বৃহস্পতি। যদিও আপনার জন্য বৃহস্পতি দ্বাদশপতি, মকরের জাতক জাতিকার জন্য বৃহস্পতি কিন্তু দ্বাদশপতি এবং আপনার তৃতীয় পতি, আপনার ব্যয়ের কারক গ্রহ এবং আপনার পরাক্রম, আপনার প্রচেষ্টা, আপনার সেলফ এফোর্ট এর কারক গ্রহ বৃহস্পতি। এই বৃহস্পতি আপনার সপ্তম স্থানে, এতদিন ধরে আপনার ষষ্ঠ স্থানে ছিল, এই দীপান্বিতার আগে কিন্তু সে ঢুকে যাচ্ছে তার উচ্চস্থ রাশিতে, থাকবে পাঁচ ডিসেম্বর, অর্থাৎ মোটামুটি আটচল্লিশ সাতচল্লিশ দিন তার এই অবস্থান। এতদিন ধরে আপনার অসুস্থতা সমস্যা আপনি সাফার করছিলেন, কোনো খরচ হয়ে যাচ্ছিল যে খরচটাকে আপনি কন্ট্রোল করতে পারছিলেন না, কিছুতেই সে খরচে একটা লাগাম টানতে ব্যর্থ হচ্ছিলেন, কারণ দ্বাদশ ষষ্ঠের কানেকশন সৃষ্টি হয়েছিল এবং বিভিন্ন কারণে, শারীরিক অসুস্থতার কারণে, আইনি লিটিগেশন, আমি বলবো অনেক সমস্যার মধ্য দিয়ে আপনারা কিন্তু যাচ্ছিলেন। যদিও যদিও গত উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে আপনি কিন্তু সাড়ে সাতি থেকে মুক্ত হয়ে গেছেন, মুক্তি লাভ করেছেন, তথাপি এই আপনার দ্বাদশেশ বৃহস্পতি কিন্তু ষষ্ঠ ঘরে গমনের ফলে আপনার জীবনে বিভিন্ন রকম সমস্যাগুলো একের পর এক ঘটেই চলছিল। কর্মক্ষেত্রে ট্রাবলস, চাকরির জীবনে ট্রাবলস, পদোন্নতিতে বাধা, অন্য বিভিন্ন রকম বিপরীত পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু আপনারা অবশ্যই যাচ্ছিলেন, এটা কিন্তু আপনারা অস্বীকার করতে পারবেন না। যে যেই মুহূর্তে বৃহস্পতি ঢুকে যাবে আপনার সপ্তম ভাবে, আপনার মূল ত্রিকোণ স্থানে, এই সপ্তম ভাব অত্যন্ত ইম্পর্টেন্ট একটা স্থান, এই সপ্তমে ঢোকার ফলে সপ্তমকে বলা হচ্ছে কেন্দ্র, সরি ত্রিকোণ নয়, সপ্তম কেন্দ্রস্থল। এই কেন্দ্রে গমনের ফলে বৃহস্পতি বিভিন্ন দিক দিয়ে, প্রথমে দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো অত্যন্ত শুভ। দাম্পত্য জীবন যারা অবিবাহিত আছেন, বিবাহের অনেকদিন চেষ্টা করছেন, বিবাহের কোনো কিছু হয়ে উঠছে না, মানে হওয়া কাজ বন্ধ হয়ে যাচ্ছিল, এই ধরনের একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সে আপনারা জাতক হন বা জাতিকা হন, আমি সবার ক্ষেত্রেই বলছি, এই সময় কিন্তু আপনাদের বিবাহের যোগ একটা দেখাচ্ছে। এখানে বসে কিন্তু সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনার প্রথমভাবে, আপনার লগ্নে, আপনার সেভেন্থ হাউস এবং আপনার লগ্নভাব এখানে অ্যাক্টিভ হয়ে গেল। আপনার মধ্যে একটা গুরু গাম্ভীর্য ভাব, একটা মেচুরিটি, একটা অনেস্টি, একটা যে জিনিসটা আপনার একটা ব্যক্তিত্বের মধ্যে একটা চেঞ্জ, আপনার ক্যারেক্টারের মধ্যে একটা চেঞ্জ, যা দেখে আপনার পারিপার্শ্বিক লোকজন, আপনার আশপাশের লোকজন সম্ভ্রমের দৃষ্টি দিয়ে আপনাকে দেখছে। এক সম্ভ্রম এক একটা আপনি ছড়িয়ে দিতে পারছেন আপনার ব্যক্তিত্বের মাধ্যমে, যা অপর ব্যক্তি, আপনার সামনের মানুষটি সহজেই অবজার্ভ করতে পারছে, সহজেই প্রত্যক্ষ করতে পারছে।
সুতরাং বৃহস্পতির এই যে দৃষ্টি সপ্তমী বসে সপ্তম করে উচ্চস্থ হলো, বিবাহের পরিপূর্ণ একটা সময় দেখাচ্ছে। কিন্তু এতদিন যে সমস্যাগুলোর মধ্যে দিয়ে যাচ্ছিলেন, আমি বলবো অনেক ক্ষেত্রে সার্ভিস লাইফের ক্ষেত্রে, চাকরি জীবনের ক্ষেত্রে যে ট্রাবলস আপনার হচ্ছিল, যে অফিস পলিটিক্সের শিকার আপনি হচ্ছিলেন, চাকরি পাচ্ছিলেন না বা চাকরি চলে গেছিলো, বিভিন্ন দিক দিয়ে কিন্তু নেগেটিভিটি, কারণ এখানে ষষ্ঠে বসে কিন্তু দশমে দৃষ্টি দিচ্ছিল। সুতরাং হ্যাঁ, অত্যন্ত নেগেটিভ অবস্থার মধ্যে দিয়ে কিন্তু আপনারা যাচ্ছিলেন, প্রমোশন আটকে গেছিলো। এই সময় কিন্তু আশা করা যায়, কারণ বৃহস্পতি এক্সাল্টেড হচ্ছে, উচ্চস্থ হচ্ছে। উচ্চস্থ কথাটা যদি আমরা বুঝতে মানে চাই, যে অবস্থায় ধরুন আপনি মডারেট ক্লাইমেট, পরিবেশ অত্যন্ত শান্ত, যেমন বসন্তের বাতাস বইছে, আপনি কোনো পার্কে বসে আছেন, হালকা বন্ধু বান্ধব প্রিয়জনের সঙ্গে গল্প করছেন, টেনশন ফ্রি, এই যে অবস্থাটা আপনার অত্যন্ত মানে একটা কি বলবো আনন্দদায়ক অবস্থা, আনন্দের অনুভূতি আপনি নিজের মধ্যে অনুভব করছেন। ঠিক একই অবস্থা বৃহস্পতি যখন সপ্তম করে আসছে, সেও কিন্তু অত্যন্ত প্লিজড, সেখানে মোস্ট কমফোর্টেবল। সুতরাং এইখানে বসে যে সে তখন হাসি খুশি, সে আনন্দিত। সুতরাং এতদিন সে ছিল শত্রুগৃহে, বুধ বুধের ঘরে, এখন সে চন্দ্রের গৃহে, যেখানে সে অত্যন্ত আনন্দিত, তার প্রিয় বন্ধুর ঘর, ওইখানে বসে যখন সে মানুষ মুডে থাকে, আনন্দে থাকে, তখন মানুষ কি সবাইকে যা যা যে যখন যা আবদার করছে সেই আবদার মেটানোর কিন্তু সে চেষ্টা করে, সে কারণ সে তখন খুশ মেজাজে আছে। এটা কিন্তু আমরা প্রচলিত শুনে থাকি, দেখে থাকি।
তপোবন কালীপূজা কমিটির এই আয়োজনে আপনাদের সকলকে জানাই
এই ক্ষেত্রে কিন্তু বাইরের আওয়াজ ইগনোর করবেন প্লিজ। আমার রোড সাইডে বাড়ি হওয়ার কারণে আমার অতি সত্বর আমি ব্যবস্থা করছি সাউন্ড প্রুফ ঘরে আমার রেকর্ডিং করার, কিন্তু বর্তমানে একটু ইগনোর করুন প্লিজ।
দর্শন করুন।
দেখুন, এই যে সপ্তম স্থানে বসেছে বৃহস্পতি, বসে কিন্তু আপনার পার্টনারশিপে বিজনেস এখানে কিন্তু দেখাচ্ছে। পার্টনারশিপ আপনি বিজনেস করতেই পারেন। বৃহস্পতির কারকতার সঙ্গে যদি কোনো বিজনেস আপনি বা কাজে যুক্ত থাকেন, ফুড রিলেটেড কোনো বিজনেস, রেস্টুরেন্ট বিজনেস হতে পারে, বা যে কোনো খাদ্য সংক্রান্ত চাকরি কিংবা ব্যবসার সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন, আমি বলবো ভীষণ গ্রোথ এই সময় কিন্তু আপনার ব্যবসায় দেখা দিবে। ব্যবসার ক্ষেত্রে বড় ইনভেস্টমেন্ট আপনি এই সময় করতে পারেন। আশা করা যায় সেই ইনভেস্টমেন্ট আপনাকে কিন্তু গেইনার করবে, মানে লং রানে। কিন্তু এখানে দেখুন দ্বাদশপতি ও বৃহস্পতি আপনার দ্বাদশপতি সপ্তমে বসে একাদশে দৃষ্টি দিচ্ছে। এটা দ্বারা কি বোঝাচ্ছে? আপনার দ্বাদশ, সপ্তম এবং একাদশ ঘর অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। দ্বাদশ ঘর কাকে বোঝায়?
বিদেশকে বোঝায়, জন্মস্থানের বাইরে। আপনারা যারা জন্মস্থানের বাইরে আছেন তাদের কেরিয়ারে ওভারঅল গ্রোথ এই সময় দেখা যাবে, কারণ দ্বাদশ ঘর বিদেশকে বোঝায়, কিংবা বিদেশ না হোক আপনি আপনার স্টেটের বাইরে কোথাও আছেন কর্মসূত্রে বা জন্মসূত্রে, আপনি বার্থ প্লেসে যে জায়গায় জন্মেছেন সেই জায়গার বাইরে আপনি যদি থাকেন, সেই ক্ষেত্রে গুড লাক আপনি বেশি বেশি করে কিন্তু আপনার জীবনে দেখা যাবে। কিন্তু আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু গ্রহদের গোচরের সাপেক্ষে এই আলোচনা। আর আজকে বৃহস্পতির গোচরের উপর আমি গুরুত্ব দিচ্ছি, অন্যান্য গ্রহগুলোর তাদের যে ফলাদেশ তো নিশ্চিত প্রদান করবে, তবে আজকে বৃহস্পতিকে কেন্দ্র করে আমার এই আলোচনা। আমি এখানে যেহেতু একটা জেনারেল প্রেডিকশনস করছি গ্রহদের গোচরের সাপেক্ষে, সেই ক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে এই আলোচনা যে হান্ড্রেড পার্সেন্ট আপনার জীবনের সঙ্গে সাদৃশ্য আপনি খুঁজে পাবেন তেমনটা কিন্তু নাও হতে পারে, কারণ এটা একটা জেনারেল প্রেডিকশনস। তবে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আপনারা মিল পাবেন, এবং কারণ মকর আপনাদের হয়তো লগ্ন কিংবা রাশি, উভয় ক্ষেত্রে আপনারা কিন্তু এই প্রেডিকশন শুনতে পারেন। এই কথাটি আমি আপনাদেরকে পরিষ্কার করে দিলাম। আপনারা অনেকেই বলছেন যে এইসব প্রেডিকশনস মানে মিনিংলেস, কোনো মানে হয় না। কিন্তু একটা কথা লজিক্যালি ভাববেন, আপনার বার্থ চার্ট আপনার আপনার নিজস্ব, এই আলোচনাগুলো কিন্তু গ্রহদের গোচরের পরিপ্রেক্ষিতে। আমি আপনার যে ন্যাটাল বার্থ চার্ট, যে জন্মছক, সেটা কিন্তু বিশ্লেষণ করছি না। সুতরাং এক্ষেত্রে যে সম্পূর্ণ মিলে যাবে সেটা কখনো হতে পারে না, তবে কিছু কিছু মিল আপনারা অবশ্যই খুঁজে পাবেন, কারণ প্রত্যেকটা মানুষের দশা অন্তর্দশা আলাদা, গ্রহগত অবস্থান জন্মছকে আলাদা, সেই অনুযায়ী কিন্তু আপনারা ফলাদেশ পাবেন, রেজাল্ট পাবেন। এখানে আমি দেখুন সপ্তমে বসে পার্টনারশিপে কোনো ব্যবসা আপনারা করতেই পারেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, ব্যবসা, ট্রেভেলিংয়ের সঙ্গে যুক্ত ব্যবসা, তারপর মানে যে ব্যবসা দ্বাদশ ঘরকে মানে কি, দ্বাদশ ঘর মানে ঘুরে ঘুরে যে কাজ, আপনি মুভেবল সামথিং, ধরুন বিদেশি কারেন্সি আসে সেই ধরনের কোনো কিছু কাজও হতে পারে, বিদেশের সঙ্গে যুক্ত ডাইরেক্ট, অথবা যারা এমএনসির সঙ্গে যুক্ত কোনো ব্যবসা করছেন কিংবা চাকরি করছেন তাদের জন্য ভালো। যাদের কারেন্সি, যাদের আয়ের উৎস বিদেশ থেকে, আমি বলবো তাদের জন্য কিন্তু বেশ শুভ, কারণ এটা কিন্তু বিদেশকেও যুক্ত করছে। আপনার একাদশ এবং দ্বাদশের কানেকশন হয়ে যাচ্ছে সপ্তম ঘরে বসে। সুতরাং এই জিনিসটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। বৃহস্পতি আপনার সপ্তমে বসে পঞ্চম দৃষ্টি দিচ্ছে আপনার একাদশভাবে, আয়ের বৃদ্ধি অবশ্যই হবে, তবে এই বৃদ্ধি কিন্তু যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে বেশি প্রফিট প্রদান করবে। যা যারা কিনা নিজের বার্থ প্লেসেই আছেন তাদের ক্ষেত্রে কিন্তু খরচও হতে পারে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। দ্বাদশপতি বিভিন্ন কারণে খরচ, তবে বৃহস্পতি অত্যন্ত যেহেতু একটা পজিটিভ প্ল্যানেট, শুভ নৈসর্গিক শুভ গ্রহ, আশা করা যায় সেই খরচ আপনার পজিটিভ ওয়েতেই খরচ হতে পারে। হয়তো কোনো কাজে আপনি ডোনেট করলেন, ঘরে কোনো অনুষ্ঠান হলো, কোনো জায়গায় আপনাকে টাকা ইনভেস্ট করতে হলো, বা টাকা আপনাকে ইনভেস্ট করতেই হবে, কারণ এখানে দ্বাদশের কানেকশন হয়ে যাচ্ছে একাদশের সঙ্গে। এই জিনিসটাও কিন্তু বুঝবেন আপনারা। তো এখানে দেখুন সপ্তম ঘর, মেরিড লাইফে বিগত দিনে সমস্যা চলছিল, আপনার পার্টনারের, আপনার স্পাউসের শারীরিক অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছিল, তার হেলথের ইমপ্রুভমেন্ট আপনি লক্ষ্য করবেন। আপনাদের যে সম্পর্কের একটা অবনতি ঘটেছিল বিগত দিনে, কিছুদিন ধরে আপনারা লক্ষ্য করছিলেন একটা দূরত্ব বেড়ে গিয়েছিল, মানসিক দূরত্ব, সেই দূরত্ব কিন্তু অনেকটাই কেটে যাবে। আবার আপনাদের সম্পর্কটি কিন্তু স্ট্রং হবে। অর্থাৎ মেরিড লাইফের ক্ষেত্রে বলবো অত্যন্ত শুভ। এইভাবে এই সময় যারা বিবাহ করবেন, আমি বলবো তারা তাদের থেকে বেটার নলেজেবল কোনো পার্টনার, জীবনসঙ্গী আপনারা পেতে চলছেন। কারণ বৃহস্পতি কিন্তু আপনার সপ্তম স্থানে বর্তমানে উচ্চস্থ অবস্থায় আছে। এই গেল একটা লজিক। তারপর দেখুন এখানে বসে আগে বললাম পঞ্চম দৃষ্টি একাদশে, একাদশ স্থান আমাদের বন্ধু বান্ধব, আমাদের অফিস কলিগস, আমাদের মানে আমরা সার্ভিস লাইফে যে বন্ধু বান্ধবের সঙ্গে যুক্ত হই, কলিগদের সঙ্গে যুক্ত হই, এটা কিন্তু ইলেভেন্থ হাউস বোঝায়। ইলেভেন্থ হাউস আমাদের কানেকশন, আমাদের social network, third house social network, eleventh house, eleventh house আমাদের আয়, আমাদের আয়ের ইচ্ছা, লাভের গড়, লাভেশ। সুতরাং বিভিন্ন দিক দিয়ে লাভ আপনার হবে, কারণ বৃহস্পতি কিন্তু এখানে উচ্চস্থ হচ্ছে, উচ্চ উচ্চস্থ হয়ে কিন্তু এখানে দৃষ্টি দিচ্ছে। বিশেষ করে যারা আমি আগেই বললাম ফরেনের সঙ্গে যুক্ত কোনো ব্যবসা, মাতৃভূমির বাইরে গিয়ে কোনো ব্যবসা, আপনার হয়তো ট্রান্সপোর্টের বিজনেস, ট্রাভেলিং এজেন্সি আছে, তাদের জন্য বিশেষ ফ্রুটফুল হতে চলছে এই গ্রহর গোচর। তাদের আয়, তাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বেশি। এই এই সময় বৃহস্পতি যদি আপনার পীড়িত না থাকে এবং আপনার সেভেন্থ হাউস যদি এফেক্টেড না থাকে জন্মছকে, বৃহস্পতি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এবং না থাকে এবং পাপগ্রহযুক্ত না থাকে, সেই ক্ষেত্রে বলবো আপনার সোশিয়াল নেটওয়ার্ক ভালো হবে, আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে, বন্ধুবান্ধবদের সঙ্গে পুনর্মিলন, আপনার যারা এল্ডার সিস্টার বা ব্রাদার্স আছেন, অর্থাৎ মানে বড় ভ্রাতা ভগিনী সহুদর যারা আছেন, আমি আমি বলবো তাদের জীবনেও গুড লাক আসবে, তাদের দ্বারা আপনি উপকৃত হতে পারেন, তাদের সঙ্গে সম্পর্ক ভালো হতে হতে পারে, তাদের জীবনেও কিন্তু গুড লাক আসতে পারে। কারণ বৃহস্পতি কিন্তু আপনার একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। আপনার অফিস পরিস্থিতি, আপনার কাজের স্থান, আপনার যেখানে বাস করছেন প্রত্যেকটা মানে আপনার ইলেভেন্থ হাউস যেখানেই যুক্ত হচ্ছে প্রত্যেকটা জায়গার ক্ষেত্রে কিন্তু একটা গ্রোথ আসবে, একটা প্রসারণ আসবে, একটা পজিটিভ জিনিস আপনার জীবনে আসতে চলছে এই দীপান্বিতার আগে। তবে সপ্তম ঘর পীড়িত থাকলে, বৃহস্পতি পীড়িত থাকলে কিন্তু ততটা পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন না। সেই ক্ষেত্রে কিন্তু মানে বিশেষ কিছু করার নাই, আমাদের জন্মছক, আমাদের প্রারব্ধের কর্মফল, অ্যাস্ট্রোলজি মাত্র পূর্বাভাস দিতে পারে, এর চেয়ে বেশি কিছু করার কিন্তু ক্ষমতা নেই। সেটা কিন্তু আমি পরিষ্কার করে আপনাদেরকে বলে দিচ্ছি। জানি না এটা আমার ব্যক্তিগত মতবাদ, আপনারা সেটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত আমার বক্তব্য, আপনার মানে আমি অন্তত এটা বিশ্বাস করি। তারপরে দেখুন বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার প্রথমভাবে। আগেই বললাম আপনার ব্যক্তিত্বে একটা বিরাট পরিবর্তন, আপনার ব্যক্তিত্বের মধ্যে মেচুরিটি, সম্ভ্রম, একটা কৌলিন্য জিনিস সৃষ্টি হবে, জ্ঞান অর্জন করার চাহিদা আপনার মধ্যে বৃদ্ধি পাবে, কারণ আপনার প্রথমভাবে বৃহস্পতির দৃষ্টি। আমি বলবো এই অবস্থা কিন্তু অত্যন্ত শুভ। আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি, বিগত দিনে যদি আপনি হেলথ ইস্যু কিছু আপনার হয়ে থাকে, হসপিটালে, নার্সিংহোমে আপনাকে একটা বিরাট লম্বা চওড়া একটা বিল মেটাতে হয়, এই ধরনের পরিস্থিতি থেকে, নেগেটিভ পরিস্থিতি থেকে কিন্তু আপনি অনেকটা মুক্তি পাবেন। এই সময়টা আপনার জীবনে কিন্তু একটু রিলিফ দেবে। তবে মাথায় রাখবেন বৃহস্পতির যেহেতু অতিচারী গতি এই বছর, বৃহস্পতি কিন্তু আবার পাঁচ ডিসেম্বরের পরে রেট্রোগেট অবস্থায় আবার জেমিনাইয়ে, অর্থাৎ আপনার ষষ্ঠভাবে ব্যাক করছে, ফিরে যাচ্ছে। সেক্ষেত্রে সেই আলোচনা আজকে আমার টপিকস নয়, আমি এই কটা দিন যে কি ফলাদেশ হতে পারে সেই নিয়ে আলোচনা। তবে মাথায় রাখবেন সময় অল্প হলেও যখন সৌভাগ্য আমাদের জীবনে আসে, সেই সৌভাগ্যের ফল কিন্তু মানে সুদূর প্রসারী হয়, লাইফ লং আপনি কিন্তু এর ফল মানে উপভোগ করতে পারবেন। কারণ যখন গুড লাক আসে সে অনেক সময় না নিয়ে না নিয়ে মানে নাও নিয়ে আসতে পারে, অল্প সময়ের জন্য যখন শুভ কিছু ঘটার থাকে ঘটে, এটাও কিন্তু মাথায় রাখবেন। সুতরাং এই সময়টাকে আপনি কিন্তু বিশেষ করে যারা ব্যবসায়ী আছেন তারা বিশেষভাবে কাজে লাগানোর চেষ্টা করুন, এবং যারা বিবাহের চেষ্টা করছেন, বিবাহের কোনো সমস্যায় আপনারা মানে সমস্যার মধ্য দিয়ে আপনারা যাচ্ছেন, তাদের জন্য অত্যন্ত পজিটিভ টাইম, আমি সেটা কিন্তু অবশ্যই। তারপরে দেখুন এখানে বসে বৃহস্পতি নবম দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার পরাক্রমভাবে, আপনার সেলফ সেলফ এফোর্ট, আপনার থার্ড হাউস, আপনার প্রচেষ্টা, স্বগৃহে বৃহস্পতির নিজের ঘরে অর্থাৎ মীন রাশিতে আপনার তৃতীয় ভাব। তৃতীয় ভাব কি? তৃতীয় ভাব কিন্তু আপনার প্রচেষ্টা, আপনি যে এফোর্ট দিচ্ছেন সেটা কিন্তু আপনার হার্ড ওয়ার্ক, আপনার ফিজিক্যাল লেবার থার্ড হাউস। আপনি যে পরিশ্রম করছেন সেটা কিন্তু এইখানে তৃতীয়ভাবে দৃষ্টি দেওয়ার ফলে তৃতীয় ভাব আমাদের ইয়াঙ্গার সিবলিংস, ছোট ভাই বোনদের বোঝায়, সুতরাং তাদের জীবনে গুড লাক আসতে পারে। আপনার মধ্যে যে এতদিন একটা প্রচেষ্টার অভাব ছিল, একটা অলসতা, লেজিনেস, আগ্রহের অভাব, একটা কাজের প্রতি অনীহা, উদ্যমহীনতা, এটা কিন্তু দূর গুরুর কৃপায় এই সময় কিন্তু আপনার জীবনে একটা আশীর্বাদ রূপে আসতে পারে। কারণ বৃহস্পতি কিন্তু সপ্তমে বসে নবম দৃষ্টি দিচ্ছে আপনার তৃতীয়ভাবে, আপনার কাজের প্রতি ইচ্ছা বেড়ে যাবে, আপনি এফোর্ট এই সময় দেওয়া হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবে। বৃহস্পতি নিজের ঘরকে এখন দেখছে এবং আপনার ছোট ভাই বোনের জীবনেও আসতে পারে গুড লাক। আপনার social network, third house growth হতে পারে, আপনার যে সামাজিক প্রসারণ প্রসারণ মানে বিস্তৃতি, সেটাও বৃদ্ধি হতে পারে। কারণ বৃহস্পতির দৃষ্টি অমৃত সমদৃষ্টি, যা কিন্তু প্রসারণ ঘটায় বা এক্সপেনশন ঘটায়। বৃহস্পতি আমাদের থার্ড হাউস, আমাদের কমিউনিকেশন, অর্থাৎ যারা কমিউনিকেটিভ ওয়ার্ল্ডের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত আছেন তাদের জন্য আমি বলবো বিশেষ ভালো। যারা মানে ট্রাভেলিং করে করে যে কোনো কাজ করেন, অর্থাৎ আপনি কি ঘুরে ফিরে কাজ করতে হয়, হয়তো আপনি হতে পারেন সাংবাদিকতার পেশার সঙ্গে যুক্ত, সেটাও কিন্তু আপনারা স্টুডিওতে না বসে ফিল্ডে যান, কাজ করেন, এই ধরনের পেশায় আসতে পারে গ্রোথ। থার্ড হাউস মানে কমিউনিকেশন, এখানে বা ইনফরমেশন, যে সোশ্যাল, এই ধরনের কাজের সঙ্গে যারা থার্ড হাউসের কাজের সঙ্গে যুক্ত, অর্থাৎ তাদের থার্ড হাউসের কাজ আমি যদি বলি আইটির কাজ, তাহলেও ভুল হবে না। যে কাজটা আপনি কানেকশন ঘটাচ্ছেন, সরাসরি পাবলিকের সঙ্গে আপনি কাজ করছেন বা মানে পাবলিক সার্ভিস, জনগণকে আপনি সেবা দিচ্ছেন, আপনার আপনার সঙ্গে জনসংযোগ হচ্ছে, ওই ধরনের কাজের সঙ্গে যদি যুক্ত থাকেন আমি বলবো ভালো। থার্ড হাউসের এখানে আপনার যেহেতু বৃহস্পতির স্বগৃহ, সুতরাং বলবো বিভিন্ন দিক দিয়ে কিন্তু আপনার এই যে থার্ড হাউস অত্যন্ত শুভ ফল প্রদান করবেন। আপনার ছোটো ভাই বোনের হেলথ ইস্যু নিয়ে আপনি বিগত দিনে সাফার করছিল, সেই সমস্যাটা দূর হবে। ছোটো ভাই বোনের সঙ্গে আপনার কোনো কারণে দূরত্ব সৃষ্টি হয়েছিল, ডিস্টেন্স তৈরি হয়েছিল, সেইটা দূরীভূত হবে, কারণ থার্ড হাউসে কিন্তু দৃষ্টি দিচ্ছে। সুতরাং থার্ড হাউসের পজিটিভিটি আপনার জীবনে অবশ্যই পড়বে। আপনি এখানে এফোর্ট দেবেন। এখানে এখানে দেখুন বৃহস্পতি কিন্তু নৈসর্গিক শুভগ্রহ, তার ব্লেসিংস আপনার লগ্নভাবে, তারপর আপনি এফোর্ট দিচ্ছেন, আপনি চেষ্টা করছেন, আপনার মধ্যে কাজের ইচ্ছা জেগেছে যে না আমিও পারবো, আমিও করব। সুতরাং আপনার মধ্যে চেষ্টা এবং গুরুজনের ব্লেসিংস আপনার উপর। বৃহস্পতি মানে গুরু, গুরু মানে আপনার এল্ডার্স, আপনার পিতা মাতা যারা আপনার বয়োজ্যেষ্ঠ আছেন তাদের ব্লেসিংস আপনার উপর থাকছে। সব কিছু মিলেমিশে কিন্তু অবশ্যই আমি বলবো আপনি যদি প্রচেষ্টা চালিয়ে যান, কনসিস্টেন্সি মেনটেন করে কাজ করেন, আপনার জীবনে সফলতা দীপান্বিতার অমাবস্যার আগে থেকেই এই আঠারো অক্টোবর থেকে আপনার জীবনে কিন্তু একটা বড় কিছু ঘটবে নিশ্চিত। ব্যবসার ক্ষেত্রে যারা এই পার্টিকুলার আমি বিজনেসগুলো বললাম, চাকরিগুলো বললাম, তাদের জন্য বলবো আমি অত্যন্ত মানে পজিটিভ কিছু আপনার জীবনে ঘটতে চলছে আশা করা যায়। উপায় হিসাবে বলবো আপনারা শনির জাতক কিংবা জাতিকা, সুতরাং শনির বীজ মন্ত্র কিন্তু প্রত্যহ আপনাকে পাঠ করতেই হবে। শনিবার আপনারা লাল হলুদ এই বস্ত্রগুলো পরা থেকে বিরত থাকবেন, সম্ভব হলে নীল কালো এগুলো পরুন। শনি মানে বৃদ্ধ মানুষ, কোনো বৃদ্ধ মানুষদেরকে পরিষেবা দেওয়ার চেষ্টা করুন। শনি মানে যে মানুষরা মানে সমাজকে একদম নিচে থেকে, মানে কি বলবো, ডাউন টু আর্থ মানুষ, শ্রমজীবী মানুষ, যাদের পরিষেবা ছাড়া একটা সভ্য সমাজ টিকেই থাকতে পারে না, তারা কিন্তু শনির রিপ্রেজেন্টেটিভস। তাদেরকে কোনো প্রকার আপনি সাহায্য করুন, আপনার জীবনে গুড লাক আসবে, কারণ তারা শনিকে প্রতিনিধিত্ব করছে। সে হতে পারে আপনার বাড়ির হেল্প যিনি করছেন তার সঙ্গে ব্যবহার ভালো রাখার চেষ্টা করুন, তার সঙ্গে সহৃদয় ব্যবহার করুন, তাতে কিন্তু আপনার জীবনে গুড লাক আসবে। এবং বৃদ্ধ মানুষ, তাদেরকে সহায়তা করুন কোনো না কোনোভাবে, তাতেও কিন্তু আপনার জীবনে গুড লাক আসবে। আর শনি মানে হার্ডওয়ার্ক, শনি মানে সততা। হ্যাঁ, সততার কথা ভুলে গেলে হবে না, আর খুব পরিশ্রম যে হার্ডওয়ার্ক করতে হবে সে কথা ও ভুলে গেলে হবে না। সুতরাং পরিশ্রমের কোনো বিকল্প নেই, পরিশ্রম চালিয়ে যেতে হবে এবং আশাবাদী হতে হবে। অবশ্যই একটা সময় আমরা কিন্তু নিশ্চিত কিছু পাবো। এবং এবং শনি এমন একটি প্ল্যানে ডিলে করায় কিন্তু কখনোই কিন্তু আপনাকে প্রত্যাখ্যান করে না। আপনি আর আরেকটা জিনিস, আপনি যা দেবেন নেচার কিন্তু আপনাকে তাই ব্যাক দেবে। সুতরাং আপনি যে পরিশ্রম করবেন কখনো ভাববেন না সেই পরিশ্রম বিফলে যাচ্ছে। আপনারা বলতেই পারেন যে পরিশ্রম না করে অনেক মানুষ ভালো লাইফ লিড করছে, এগুলোর সঙ্গে অনেক সময় প্রারব্ধের কর্ম সংযুক্ত থাকে, কিন্তু আমার ডিউটি কর্ম করা, ফলের যা ঘটবে সেটা নিশ্চিত সময় মতো, সময়ের আগেও কিছু করবে না, পরেও করবে না। সুতরাং আমাদেরকে ডিউটি করে যেতে হবে, বাকিটা ঈশ্বরের হাতে, সে তার হাতে সঁপে দিতে হবে, তার কাছে সারেন্ডার করতে হবে। তো এগুলো করুন। শনিবার কালো গরু বা কোনো গোশালায় গেলে গরু খাদ্য দিতে পারেন, গরুদেরকে ফিডিং করাতে পারেন, কাক পায়রা পাখিদেরকে আপনি কিছু ফিডিং করাতে পারেন, নিয়মিত কিছু খেতে দিতে পারেন সকালবেলা, তাতে কিন্তু ডে বাই ডে আপনার আয় উন্নতি বৃদ্ধি পাবে। কিছু শুকনো কিছু খাদ্য যেমন মুড়ি, চিড়ে, এ ধরনের কিছু জিনিস আপনি দিতেই পারেন কাক পায়রা পাখিকে প্রত্যহ ঘুম থেকে উঠে বাসি মুখে। এটা একটা অত্যন্ত পাওয়ারফুল টিপস। দেখবেন ডে বাই ডে আপনার আয় উন্নতি বৃদ্ধি পাচ্ছে। আরেকটা ব্যাপার, সেভেন্থ হাউস কিন্তু আমাদের যে দৈনন্দিন রোজগার সেটুকু বোঝায়, ডেলি যে ইনকাম। আপনার যদি ডেলি ইনকামের সঙ্গে যুক্ত কোনো কাজে লেগে মানে যুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে আপনার সপ্তমভাবে, অবশ্যই সেক্ষেত্রে আপনার ব্যবসায় গ্রোথ আসবে। আমরা এটাকে কি বলি যে প্রত্যেক দিন কিছু ইনভেস্ট হচ্ছে, প্রত্যেক দিন এক মানে ডেলি একরকমের হচ্ছে না, মানে যে যেদিন যেরকম সেটাকে আমরা যে ডেলি ইনকাম বলি সেটা কিন্তু সেভেন্থ হাউস বোঝায়। সুতরাং এই করে উচ্চস্থ বৃহস্পতি, তার মানে আপনার ডেলি ইনকামের সঙ্গে যদি আপনি যুক্ত হন সেক্ষেত্রে কিন্তু আপনার আয় বৃদ্ধি পাবে। সুতরাং শনিবার আপনারা হনুমান চল্লিশা পাঠ করতেই পারেন, এগুলো করলে কিন্তু আপনার জীবনে গুড লাক আসবে। আর বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করুন। বৃহস্পতির জন্য আপনি গুরু ধ্যান, গুরু মন্ত্র, গুরু সেবা করতেই পারেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং গায়ত্রী মন্ত্র আপনারা নিয়মিত পাঠ করুন, তাতে কিন্তু আপনার জীবনে গুড লাক আসবে। এবং অবশ্যই জীবনে স্বচ্ছতা মেনটেন করুন, অবশ্যই জীবনে হার্ড ওয়ার্ক করুন, এর কোনো বিকল্প নেই। আমি যদি অস্বচ্ছই থাকলাম, আমি আমি যদি আধার হিসাবে অপবিত্রই থাকলাম, তাহলে ঈশ্বর আমাকে দেবেন কোথায়? আমি যদি শ্রমই না করি, আমার মধ্যে যদি অনেক অস্বচ্ছতা থাকে আমাদের মধ্যে, তাহলে আমি আশাটা আশা করবো কি করে ঈশ্বর আমাদেরকে দেবেন? আমি তো সেই পাত্র হতে হবে যে পাত্রে তিনি দেবেন এবং আমার কর্ম অনুযায়ী ঈশ্বর নিশ্চিত দেবেন। হতাশ হওয়ার কোনো জায়গায় নেই। আমরা আমাদের প্রারব্ধের কর্মফল ভোগ করি। আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার চ্যানেলের নিচে এবং আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলেও প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত থাকার জন্য। জয় বামনি।